গ্রামের মানুষগুলো পাজি হয়। তো এই ধরনের একটা কমেন্ট মূলত আমার একটা ভিডিওতে একজন করছে, যেখানে আমি বলছিলাম যে গ্রামে আসেন, গ্রামের ভিতরে কোনো লকডাউন নাই, আপনার 144 নাই, মানুষের মাঝে কোনো ভেদাভেদ নাই, পারস্পরিক সম্প্রীতি, সৌহার্দ্যপূর্ণতা এবং দিন শেষে কিন্তু সকলের মধ্যে মানে মানুষ মানুষের যে মিলন মেলা বন্ধন, সেটা কিন্তু সবসময় আমরা দেখি বিরাজমান। কিন্তু এই ভিডিওতে এক ভাই এসে কমেন্ট করলেন যে এক বছর তুমি আইসা গ্রামে থাকো, থাকার পরে এটা নিয়ে ভিডিও করো, তাহলে বুঝতে পারবা যে গ্রামের মানুষজন আসলে কীরকম। তো এই জন্যই মূলত এই গ্রামে আসার পরে ভাবলাম যে এটা নিয়ে কিছু কথা বলা যায় আপনাদের সাথে। তো দেখুন, গ্রামের মানুষগুলো আসলে সহজ সরল হয়, এটা আমরা সকলেই জানি। আর ভালো মন্দ এটা সব জায়গায় আছে, যেমন শহরে আছে ঠিক আপনার গ্রামেও আছে। কিন্তু যে জিনিসটা উনি ইঙ্গিত করছেন, আমার কাছে যেটা মনে হলো যে গ্রামের যে চায়ের দোকানগুলো আছে, চায়ের দোকানে আপনার যত বিখ্যাত মনীষী, যত বিজ্ঞানী, যত কি বলে যে আধ্যাত্মিক ব্যক্তিবর্গ, যত জগতের যত আর কি জ্ঞানী গুণী সব কিছু সবার বসবাস হচ্ছে আপনার গ্রামের যত চায়ের দোকান আছে সেই চায়ের দোকানে। এখানে বসে বসে কিছু, সবাই না, কিছু এক শ্রেণীর লোক আছে যারা বসে বসে আপনার সমালোচনা করে যে কার ছেলে কী করলো। হয়তো বা দেখবেন যে রাস্তা দিয়ে হাইটা যাচ্ছে একজন, সে একজন বলতেছে যে এটা তো অমুকের ছেলে, সে ঢাকা ভার্সিটি পড়ে বা ভালো একটা জব করে বা ভালো একটা পজিশনে আছে। তখন আরেক লোক বলবে কি, আরে বেটা ওর বাপ তো বেটা স্যান্ডেল ক্ষয় করে তারপর লেখাপড়া করাইছে, আরে বেটা ওর দাদা তো আসছিল বেটা রিক্সা চালাইছে। মানে যত নেগেটিভ বিষয়গুলো আছে এগুলো আপনার খুঁজে খুঁজে বাইর করবে এই গ্রামের চায়ের দোকানে, মানে এই বিজ্ঞানীরা। তো আরেক শ্রেণীর লোক আছে আবার আপনার যে যারা আছে, দেখবেন যে মানে বয়স হয়ে গেছে, এক হাঁটু মানে কব্বরে চলে গেছে, মাটির নিচে চলে গেছে, কিছু করতে পারবে না, ওরকম মুরাদ নাই। কিন্তু রাস্তা দিয়ে যদি একটা মেয়ে ছেলে যায়, একটা মা বোন যায়, তাদের দিকে এমন একটা দৃষ্টিতে তাকাবে যেটা খুবই জঘন্য। এই সিচুয়েশনে কে কে পড়ছেন একটু কমেন্ট করে জানাইতে পারেন। তো এই ধরনের যারা আছে তারা আবার দেখবেন কি যে একটা পর্দাশীল মেয়ে বা একেবারে কি বলে যে হিজাব পড়া, বুরকা পড়া, সে হয়তো বা তার সন্তানকে নিয়ে স্কুলে যাইতেছে। তো এইটা নিয়েও তারা মন্তব্য করবে যে বর্তমান কি কি যুগ এসে পড়ছে, মায়েরা লেখাপড়া করে, মায়েরা বাজার করে, মায়েরা এই করে সে করে, হ্যান করে ত্যান করে। তার মানে হচ্ছে গ্রামের যে নেগেটিভ বিষয়গুলো কেউ কারোর দিক থেকে মেনে নিতে পারে না। মানে একজন হয়তো বা আগায় গেছে, তার পাশের জন এটা মেনে নিতে পারে না। এটাকে আমরা বলে থাকি ভিলেজ পলিটিক্স। তো গ্রামের যে রাজনীতি, ভিলেজ পলিটিক্স যেটাকে বলা হয়, এটা ভাই শহরের মানুষ এসে কিন্তু বুঝতে পারবে না। কারণ এখানে এই ভিলেজ পলিটিক্স বুঝতে গেলে আপনাকে কিন্তু গ্রামে থাকতে হবে, গ্রামের মানুষের সাথে মিশতে হবে এবং দীর্ঘদিন হয়তো বা মিশার পরে একটা সময় আপনার সেই বিষয়ে অভিজ্ঞতাটা হবে। তো এটা যারা গ্রামে না থাকেন তারা কখনো এটা বুঝতে পারবে না। তো বিষয়টা হচ্ছে কি, গ্রামের মানুষগুলো দিন শেষে কিন্তু আপনাকে নিয়ে যত সমালোচনা করুক, যত কিছু করুক, মানে ভালোই, কারণ ভালো হওয়ার একটা কারণ আছে। এই যে যে প্রকৃতি দেখেন চতুর্পাশে যে সবুজ গাছপালা, এবং অনেকে আছে যারা এই বিল থেকে মাছ মেরে তারপর সে মাছটা খাচ্ছে। হ্যাঁ, তো গ্রামে এখনও এরকম সিস্টেম আছে যে আপনাকে ফ্রিতে কামলা বলে আর কি, কাজের লোক ফ্রিতে কাজ করে দেবে। গ্রামে আপনার হয়তো বা ধানটা কাটতে পারতেছেন না, গ্রামের অনেক লোক মিলে আপনাকে ধানটা কেটে দিবে, বা আপনি একটা বস্তা নিতে পারতেছেন না, সেটা নিয়ে যাবে। এবং শহর থেকে কোনো লোকজন আসলে তারা সম্মান করবে। এবং আমি নিজে যেহেতু ব্লগ করি, অনেক গ্রামে গেছি, অনেক জায়গায় যাই, দেখি যে গ্রামের মানুষরা তারা যতটুকু আতিথেয়তা দেয় একটা মানুষকে, অন্তত চিরা মুড়ি এবং ঘর থেকে এনে সে যতটুকু পারে এক গ্লাস পানি দিয়ে হেল্প করে, মানে সহায়তা করে। এই জিনিসটা ভাই শহরে নাই। শহরের মানুষগুলো কেমন জানি আপনার কেউ কাউকে চিনে না। আমরা দেখি যে এক ইউনিটের মানুষ অন্য ইউনিটের মানুষকে চিনে না, কেউ মারা গেলে খোঁজ খবর রাখে না, কেউ বিপদগ্রস্ত হলে সেটা ধার ধারে না। তো মোট কথা হচ্ছে কি, গ্রাম শহর সব জায়গায় কিন্তু ভাই ভালো মন্দ সবটাই আছে। তবে গ্রামে আসলে আমি যে জিনিসটা বোঝাতে চাইছিলাম যে যে তৃপ্তিটা পাবেন, আপনার শেকড়ের যে টান পাবেন, যেমন নাকি আমি দেখতে পাচ্ছি এখানে পাখির কিচিরমিচির ডাক, দেখতে পাচ্ছেন আকাশটা কত সুন্দর সবুজ, ওই দিগন্তে কিন্তু আকাশটা জমে গেছে, আপনার মনটাও কিন্তু ওই দিগন্তের মতো বিশাল হয়ে যাবে। তো দিন শেষে সবার দাওয়াত রইল যে আপনার গ্রামের আত্মীয়টার খোঁজখবর সবার আগে নেবেন, এবং সময় পেলে অন্তত বছরে তো আসবেনই, যদি সুযোগ হয়, সময় হয়, 6 মাসে একবার, 3 মাসে একবার এবং মাসে একবার এসে আপনার গ্রামের আত্মীয়টার বাসায় বেড়ায় যাবেন। আপনার সারা বছর ভাই ওষুধপত্র খাওয়া লাগবে না। ধন্যবাদ।